কোথায় গেলে তুমি?
হ্যাঁ বলো।
এই না, এই বড় ফোন আমি আর নেব না।
কেন?
তোমারে তো আমি বলেছি অনেকবার করে যে বড় ফোন আমাকে দিও না, আমার অসুবিধা হয়। আমি আজকে দুই তিনবার করে ফোন করেছি, ফোনটা একটা মেয়ে রিসিভ করছে। আমার ভালো লাগে না মেয়েদের সাথে কথা বলতে। আবার সন্ধেবেলায় আবার ফোন করেছি, আবার সেই মেয়েটা রিসিভ করছে। আমি এই ফোন আর নেব না।
কোন মেয়েটার এত বড় সাহস যে বারবার তোমার ফোন রিসিভ করছে? দেখি তুমি ফোন করো তো আমার সামনে একবার দেখি তো।
আমি দেখাচ্ছি তাহলে, দেখো তুমি নিজের কানে শোনো।
হ্যাঁ।
आपके प्लान की वैधता समाप्त हो चुकी है। सेवाएं जारी रखने के लिए तुरंत रिचार्ज करें।
শোনো, ঠিক আছে, দেখো।
আরে বোকা, এটা তোমার ফোনের রিচার্জ শেষ হয়ে গেছে, কাস্টমার কেয়ার থেকে বলছে।
হ্যাঁ।